রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি? এখনো তোমার আসমান ভরা মেঘে সেতারা হেলাল এখনো উঠেনি জেগে। তুমি মাস্তলে, আমি দাঁড় টানি ভুলে, অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি? দীঘল রাতের শ্রান্ত সফর শেষে কোন দরিয়ার কালো দিগন্তে আমরা পড়েছি এসে? এ কি ঘনসিয়া জিন্দেগানির বাব তুলে মর্সিয়া ব্যথিত দিলের তুফান শ্রান্ত খাব, অস্ফুট হয়ে ক্রমে ডুবে যাই জীবনের জয়ভেরী। তুমি মাস্তুলে, আমি দাঁড় টানি ভুলে, সম্মুখে শুধু অসীম কুয়াশা হেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি? বন্দরে বসে যাত্রীরা দিন গুনে, বুঝি মৌসুমি হাওয়ায় মোদের জাহাজের ধ্বনি শুনে, বুঝি কুয়াশায় জ্যোৎস্না মায়ায় জাহাজের পাল দেখে। আহা পেরেশানি মুসাফির দল, দরিয়া কিনারে জাগে তকদিরে, নিরাশায় ছবি এঁকে পথহারা এ দরিয়া সেতারা ঘুরে। চলেছি কোথায় কোন সীমাহীন দূরে, তুমি মাস্তুলে, আমি দাঁড় টানি ভুলে। একাকী রাতের গান জুলমাতে হেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি? শুধু গাফলতে, শুধু খেয়ালের ভুলে, দরিয়া অথই ভ্রান্তি দিয়েছি ভুলে। আমাদেরই ভুলে পানির কিনারে মুসাফির দল বসি, দেখেছে সবয়ে অস্ত গিয়েছে তাদের সেতারা শশী। মুদের খেলায় ধুলাই লুটাইয়ে পড়ি, কেটেছে তাদের দুর্ভাগ্যের বিস্বাদ সরবরি। সৌদাগরের দল মাঝে মোরা উঠিয়েছি আহাজারি, ঘড়ি ঘড়ি উঠে ক্রন্দন ধ্বনি আওয়াজ শুনছি তারি। ওকে বাতাসের হাহাকার, ওকে রোনাজারি ক্ষুদিতের, ওকে দরিয়ার গর্জন, ওকে বেদনা মজলুমের, ওকে ধাতুর পাজরাই বাজে মৃত্যুর জয়ভেরি পাঞ্জেরি। জাগো বন্দরে কৈফিয়তের তীব্র ভ্রুকুটি হেরি, জাগো অগণন ক্ষুদিত মুখের নীরব ভ্রুকুটি হেরি। দেখো, চেয়ে দেখো, সূর্য উঠার কত দেরি পাঞ্জেরি।